জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে সাপ্তাহিক শনিবার, বিশেষ করে রবিবার, বৃহস্পতিবার আর হচ্ছে মঙ্গলবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বাজার। তারপরে কিন্তু সপ্তাহের 7 দিনই কিন্তু বাজারে কিন্তু জমজমাট থাকে। আমরা চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে নতুন একজন দোকানদারের কাছ থেকে আজকের সবজির দরদামগুলো শেয়ার করতে আপনাদের সঙ্গে। তো যারা প্রবাস থেকে দেখেন তারা চাইলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিতে পারেন। ভাই কি অবস্থা, কি সবজির দাম কি বাড়ছে না কমছে আগের থেকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। বাড়ছে ভাই, হঠাৎ করে বাড়ি গেছে ভাই।
কেন বাড়ছে ভাই? হঠাৎ করে বাইরে গেছে না? হঠাৎ করে কি কি বাড়ছে একটু রেট বলেন। ফুলকপি কত করে বিক্রি করতেছেন?
সব ফুলকপি 90 টাকা কেজি,
ফুলকপি হচ্ছে 90 টাকা কেজি। তারপর হচ্ছে এখানে মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন?
60 টাকা কেজি,
মিষ্টি কুমড়া হচ্ছে 60 টাকা কেজি। বেগুন, বেগুনও 60 টাকা কেজি।
বেগুন 60 টাকা,
আর কি আছে? বাঁধাকপি কত করে সেল করতেছেন?
50 টাকা পিস, 60 টাকা।
বাঁধাকপি হচ্ছে পিস। বুঝলাম না, অন্যান্য দোকানদাররা কেজি বেচতে আছে, আপনি পিস বেচতে আছেন কেন ভাই? 50 টাকা হচ্ছে পিস। মূলা কত করে চলতেছে?
মূলা 60 টাকা আলি।
মূলা হচ্ছে 60 টাকা হালি। স্যার এক হালি তুলন তো দেখি। তাহলে আপনি কেজি বিক্রি করতেছেন না?
না, কেজি হইলে 1.5 কেজি হবো।
কেজি হলে 1.5 কেজি হবো, হালি হচ্ছে 60 টাকা। আর কি আছে? মিষ্টি কুমড়ার শাক কত করে বিক্রি করতেছেন?
শাকের জোড়া 40 টাকা,
শাকের জোর হচ্ছে 40 টাকা। এখানে কত জোড়া আছে দে?
এক মুঠা মুঠা 20 টাকা।
এক মুড়া, মুড়া কত? মুড়া হচ্ছে মাত্র হচ্ছে 20 টাকা। আমরা একটু সামনের দিকে যাই। অনেক হচ্ছে মিয়া বাজারের ভিডিও খোঁজেন, সবজি বাজারের ভিডিও খোঁজেন, তারা চাইলে মিয়া বাজারের ভিডিওগুলো সবচেয়ে বেশি শেয়ার করবেন, যাতে প্রবাসে যারা আছে তারা সবচেয়ে বেশি আপনাদের মাধ্যমে হচ্ছে দেখতে পারে। আমরা প্রত্যেকটা দোকানে যাব, আর হচ্ছে প্রত্যেকটা দোকানে দেখেন ফ্রেশ ফ্রেশ সবজি, বিশেষ করে যে লাল ভাই লাল শাক কত করে বিক্রি করতেছেন?
লাল 20 টাকা মুড়া,
লাল শাক হচ্ছে 20 টাকা মুড়ে। একটু মুড়াগুলো আমরা একটু দেখি। এই যে দেখেন এগুলো হচ্ছে জোড়া হচ্ছে 40 টাকা, আর এক মুড়া নিলে হচ্ছে 20 টাকা রাখবে নাকি? 20 টাকা মুড়া। আনাজি কলার হালি কত করে বিক্রি করতেছেন ভাই?
আলি 50,
আনাজি কলার হালি হচ্ছে 50 টাকা। তরই কত করে বিক্রি করতেছেন? তরই হচ্ছে 60 টাকা কেজি।
তরকারি 60 টাকা
মিষ্টি কুমড়া দেখতেছি, মিষ্টি কুমড়া কত করে সেল করতেছেন?
কেজি 50,
মিষ্টি কুমড়ার কেজি হচ্ছে 50 টাকা। দেখি এটা একটু মাপ দেন তো, দেখি এটা কত আসে।
এটা 35,
35 টাকায় দেখেন একবারে ছোট একটা মিষ্টি কুমড়া 35 টাকা পিস নাকি? কেজি 50 হলে এটার দাম হচ্ছে 35 টাকা আসছে। সরা কত করে সেল করতেছেন? সরা
সরার কেজি 50 টাকা,
সরা হচ্ছে 50 টাকা কেজি। ফুলকপি, ফুলকপি হচ্ছে 80 টাকা কেজি।
ফুলকপি 80।
আমরা একটু সামনের দিকে যাই, প্রত্যেক দোকানে কিন্তু সবজি আছে। এই আমরা অলি ভাইয়ের দোকানে আজকে চলেছি। অলি ভাই কি অবস্থা, কেমন আছেন? আজকে মরিচের কেজি কত করে সেল করতেছেন? মরিচ হচ্ছে 120 টাকা। আর টমেটো? টমেটো 120 টাকা। দেশিটা কত টাকা করে সেল করতেছেন? দেশিটাও 120 টাকা, আর যেটা হচ্ছে হাইব্রিড ওইটাও কিন্তু 120 টাকা। দুটার দামই কিন্তু সেম।
তরকারির দাম কিন্তু আগের থেকে কিন্তু 10-20 টাকা কিন্তু অলরেডি কিন্তু বাইরে গেছে। আমরা কলা দোকানে কিন্তু চলে আসছি। ভাই কি অবস্থা? কি তরকারির মতো আপনার কলা দোকানে কি কলার দাম বাড়ছে নাকি?
কলার দাম তো বাড়তি ভাই,
কত করে সেল করতেছেন আজকে?
70 টাকা ডজন,
কলাটা হচ্ছে চিনি চাম্পা হচ্ছে 70 টাকা ডজন, আর বাংলাটা হচ্ছে 120 টাকা।
120 টাকা।
বাংলা কলা আসেনি কি ভাই?
আচ্ছা এই যে আছে।
মন খারাপ কাজ কি, কি ব্যবসা ভালো নাই?
হ্যাঁ না, মন ভালো, মন ভালো
এই যে দেখেন মন ভালো না। আর আপনার কাছে পেঁপে আছে নাকি? পাহাড়ি পেঁপে?
আছে।
পাহাড়ি পেঁপে কত করে সেল করতেছেন?
80 টাকা কেজি।
পাহাড়ি পেঁপে হচ্ছে 80 টাকা কেজি। তারপরে যদি আমরা আসি এখানেও দেখেন বিশাল বড় বড় পেঁপে আছে। এগুলো কোন জায়গার পেঁপে? খাগড়াছড়ির পেঁপে। কত করে সেল করতেছেন?
80 কেজি,
কেজি হচ্ছে 80 টাকা। তারপর কলা আছে দেখতেছি এখানে বিভিন্ন ধরনের কলা। বাংলা কলা কত করে সেল করতেছেন?
ডজন 90 টাকা।
বাংলা কলার ডজন হচ্ছে 90 টাকা। বুঝলাম না আজকে আপনার দোকানে একবার সামান কম, ঘটনা কি?
না যামু কয়েকদিন পরে।
আচ্ছা, আজকে হচ্ছে ওনার দোকানে নিয়ে আসেন এই কারণ হচ্ছে সবজি হচ্ছে সবচেয়ে কম আছে। আমরা একটু সামনের দিকে যাই। আর অনেকে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখেন, কে কোন জায়গা থেকে দেখেন আপনারা হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে হচ্ছে আপনাদের নামগুলো হচ্ছে আমরা মেনশন করতে আমাদের জন্য হচ্ছে সুবিধা হবে। যেহেতু আজকে শনিবার, দেখেন শনিবারও কিন্তু বৃহস্পতিবার, মঙ্গলবার, তারপর হচ্ছে রবিবার, এই বারগুলোর মধ্যে কিন্তু বাজার কিন্তু প্রচুর কাস্টমার, এই সময়ে কিন্তু প্রচুর কাস্টমার। হুজুর কি অবস্থা আজকে আপনার দোকানে সবচেয়ে দামি সবজি কোনটা আছে একটু দেখান।
দামি সবজি ধরেন সিম পাতা সিম ধরা যায়
পাতা শিম কত করে বিক্রি করতেছেন?
মাত্র 120 টাকা, 120।
মাত্র মাত্র হচ্ছে 120 টাকা কেজি। তারপর এখানেও কিন্তু দেখেন প্রত্যেক দোকানে কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজি। হুজুর কি অবস্থা আজকে সবচেয়ে কম দামি সবজি কোনটা আছে আপনার দোকানে?
কম দামিটা খালি মূলাটা আছে,
কি আছে? মূলে। মূলের দাম কম, কেজি 40 টাকা।
কেজি 40 টাকা ভাই।
মূলের কেজি হচ্ছে 40 টাকা। আর গাজর কত করে সেল করতেছেন?
গাজর ভাই 150।
গাজর হচ্ছে 150 টাকা কেজি। এগুলো এলসি না? এলসি, এই কারণে হচ্ছে দাম বেশি। আমাদের দেশিরা কিন্তু এখনো আসেনি, দেশিরা যদি আসে তখন কিন্তু দাম কিন্তু আগের থেকে কিন্তু কমে যাবে। আমরা কথা বলতে বলতে হচ্ছে মিয়া বাজার স্কুল রোডে চলে আসছি। আর যদি কম দামে যদি সবজি দাম, মানে আলু আছে নাকি? আলু কত করে চলতেছে আজকে?
আজকে তো দাম বেশি ভাইয়া, 25 টাকা কেজি।
কত কত? আজকে হচ্ছে 5 টাকা বাড়ছে, 25 টাকা হচ্ছে কেজি। এই ছিল মিয়া বাজারের কাঁচা শাক সবজির আপডেট। কি কোথা থেকে দেখেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।